পেলান্টি শট করে গোল দিতে হবে। আমি আজকে আছি বরিশাল বিভাগীয় মেরুন নেসা ফুটবল একাডেমিতে এবং আমার সাথে আছে তেরো জন প্লাস পার্টিসিপেন্ট। চলেন শুরু করি আজকের ভিডিও। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ক্লাবের নাম কি?
Merun football academy.
Merun football academy, Barishal জেলা না বিভাগ?
হুম। হুম। হ্যাঁ।
ওই একই, দুইটা একই।
হুম।
তো আপনি কি পারবেন পেনাল্টিকে গোল দিতে?
পারম।
পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখা যাক ভাই কি করে। Ready, one two three. ও রে ভাই রে ভাই, কি shot! Ready, one two three, মারান। ও খুব দুঃখজনক, কি শট! ও গোল, ভালো শট। ও ভালো গোল, ভালো ভালো সেভ দিছে। ও ও রে শট, ও ভালো সেভ দিছে গোলকিপার। বাংলাদেশ বাফুফের জার্সি পরছেন, বুঝছেন? যদি গোল না দিতে পারে মান সম্মান কি বাংলাদেশে যাইব?
হ্যাঁ।
বলে হ, বলে হ্যাঁ, হ্যাঁ বলেন।
হ্যাঁ।
আপনি একজন ফুটবল খেলোয়াড়, চিল্লাই দেবো না মাঠের মধ্যে, ভবিষ্যৎ ন্যাশনাল টিমে খেলতে হইব না?
হুম।
বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম বললে হইব না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গোল দিতে পারবেন ইনশাল্লাহ। ও ও খুব দুঃখজনক। ও ভালো গোলকিপার, বুঝলাম না গোলকিপার লেগে একটা হাতে তেল দেন ভাই। ও এতক্ষণ তুমি কিন্তু সেভ দিছো, এখন তোমার বল বা বলতে পারো যে তুমি যারটা সেভ দিছো সে কিন্তু গোলকিপার দাঁড়াইছে, এখন তুমি কি গোল দিতে পারবা?
ইয়েস, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর একটু জোরে বলো, আর একটু আস্তে বলো।
ইনশাল্লাহ।
One two three. ও রে খাইছে রে, গোল রে, ভালো গোল। তেরো জন থেকে পাঁচজন আপনারা সেকেন্ড রাউন্ডে আসছেন প্লান্টিক শট করে গোল দিয়ে। এখন কেমন লাগতেছে আপনাদের?
খুবই ভালো লাগছে সালাম।
খুব ভালো লাগতেছে। এখন এই পাঁচজনের মধ্যে তো যে কোনো একজন বিজয়ী হইব, পাঁচজন তো আর হইব না। এখন কে বিজয়ী হইতে চান? কে?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আপনি চেষ্টা করবেন? আপনারা কি চেষ্টা করবেন না? সবাই চেষ্টা করবেন।
জি।
দেখা যাক তাহলে চেষ্টা কি হয়, কারটা কার চেষ্টা সফল হয়।
জি।
ভাই আপনি কোন ডিভিশনে খেলেন?
Attacking midfielder.
আচ্ছা ভালো, তাহলে তো গোল তো আশা করি দিতে পারবেন, কারণ আপনি তো বুঝেন যে কোন পাশ দেয়া গোলকিরে ডস দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সেকেন্ড রাউন্ডে আসেন, গোল দিতে পারলে কি
পরের রাউন্ডে যাব
পরের রাউন্ডে বা জেতার একটা সম্ভাবনা থাকবে, আর যদি হাইরা গোল না দেন তাহলে কি একটা হারার সম্ভাবনা থাকবে।
থাকবে।
Ready, one two three. ও ভালো শট করছে, খুবই দুঃখজনক। ওরে শট রে, একটা হাতে তেল দেন ভাই। এদিকে শরীর হিসাবে তো বিশাল বড় শট করলেন, কি রোনালদো ফ্যান নাকি?
না, মেসি।
মেসি ফ্যান, কিন্তু শট তো করলেন রোনালদোর মতন বুলেট গতিতে। কিছু বলবেন?
না, থাক।
ও রে খাই, সব বুঝলাম না, এটি কি গোল দেয়? ও।
ও, খুবই দুঃখজনক। তৃতীয় রাউন্ডে আপনারা দুইজন আসছেন, দুই ধরতে গেলে দুইজনে কি, একজন হলে মেসি সাপোর্টার, আরেকজন কার সাপোর্টার? দুজনই মেসি সাপোর্টার, রোনালদো সাপোর্টার না। শর্ত করেন রোনালদোর মতন, এটা তো অপরাধ না। তাহলে কিছু বলবেন? হ্যাঁ, এখন প্রথম মারবেন কে? আপনি মারবেন? ইনশাআল্লাহ বলেন।
ইনশাল্লাহ।
যদি দিতে পারেন তাহলে কি উইনার। আজকে আপনাদের ক্লাবের সবচেয়ে ভালো প্লান্টি শট হবে তাহলে আপনারটা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়ার নাম কি?
জিশান ভাই।
জিশান। কয় নাম্বার জার্সি পরেন?
টেন।
টেন নাম, টেন মানে jersey number ten, Jersey number ten.
Number ten. হুম।
গোল দিতে হইব না?
ইনশাল্লাহ।
ওয়ান টু থ্রি মারো। বাইরে। Ready, one two three. ও রে গোল, ভালো করছো। আজকে উইনার হয়েছে, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তোমার ক্লাবের বা তোমার যে সদস্য আছিল তাদেরকে হারাইছো, প্লান্টিকে তুমি বলতে পারো যে তুমি সবচাইতে ভালো, এটা জানো তুমি? কারণ তোমার শটের অনেক পাওয়ার আছে, যেটা গোলকিপার কি ধরতে পারে না।
ধরতে পারে না।
এই শট কই থেকে শিখছো? শরীরে তো হাড্ডি, শুধু এই হাড্ডি দিয়ে শট করো,
না।
হাড্ডি দিয়ে শট করো না, শট করে পাও দিয়ে না।
হুম।
ইনশাল্লাহ অনেক ভালো খেলছো, thank you.